নতুন এই রেসিডেন্সি ভিসার জন্য সহজেই আবেদন করতে পারবেন দেশটিতে অবস্থান করা বিভিন্ন দেশ থেকে আসা কর্মজীবী ও ব্যবসায়ীরা। এই ভিসা পেতে নির্ধারিত কিছু আর্থিক ও কর্মজীবন সম্পর্কিত শর্ত পূরণ করতে হবে। আবেদনকারীকে অন্তত ১৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, সেটা আমিরাতের ভেতরে বা বাইরে যে কোনো জায়গায় হতে পারে। তাকে ন্যূনতম ১০ লক্ষ দিরহাম দামের সম্পত্তির মালিক হতে হবে অথবা ব্যাংকে ১০ লক্ষ দিরহামের সঞ্চয় থাকতে হবে অথবা দুবাইয়ের হলে মাসিক ১৫,০০০ দিরহাম আয় থাকতে হবে। এই ভিসার জন্য আবেদনকারীকে সর্বশেষ ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। ভিসাটি ৫ বছরের জন্য বৈধ এবং প্রয়োজনীয় শর্ত পূরণ করলে পুনরায় নবায়ন করা যাবে। সরকারি ঘোষণায় লগ ইন করতে হবে। এরপর রেসিডেন্সি এবং আইডি পরিষেবা নির্বাচন করতে হবে। সেখানে তথ্য আপডেট করে নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। সরকারের অনুমোদিত ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আইডি কার্ড সংগ্রহ করতে হবে। এদিকে দুবাই সরকার অবসরপ্রাপ্তদের আকৃষ্ট করতে আরও একটি বিশেষ প্রোগ্রাম চালু করেছে। এই প্রোগ্রামের আওতায় অবসরপ্রাপ্ত বিদেশি নাগরিক, তাদের সঙ্গী এবং নির্ভরশীলরা ৫ বছরের জন্য নবায়নযোগ্য এই রেসিডেন্সি ভিসা পাবেন। এতে আবেদন করার জন্য শুধুমাত্র প্রার্থীর বয়স অন্তত ৫৫ বছর হতে হবে। আর্থিক যোগ্যতা হিসেবে মাসে ১৫,০০০ দিরহাম আয় অথবা ব্যাংকে ১০ লাখ দিরহাম জমা থাকতে হবে। এতে বলা হয়, এই উদ্যোগগুলোর লক্ষ্য অবসরপ্রাপ্ত প্রবাসীদের জন্য আর্থিক নিরাপত্তা ও